2007 ওয়ানডে বিশ্বকাপের আসর বসেছিল ক্লাইভ লয়েড, স্যার ভিভ রিচার্ডসদের ওয়েস্ট ইন্ডিজে। রাহুল দ্রাবিড়ের হাতে ছিল তখন অধিনায়কের আর্মব্যান্ড। গ্রেগ চ্যাপেল ছিলেন ভারতীয় দলের কোচের হটসিটে। সেবার বিশ্বকাপ জয়ের আশায় দেশ ছাড়া ভারতের স্বপ্নের সলিল সমাধি ঘটে প্রথমে বাংলাদেশ এবং পরে শ্রীলঙ্কার কাছে হেরে। মেগা মঞ্চে বিপর্যয় ঘটে দ্রাবিড় সভ্যতার। রাতের অন্ধকারে পুলিশি পাহারায় থমথমে মুখে দেশে পা রাখে টিম ইন্ডিয়া। 17 বছরের ব্যবধানে সেই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জেই বিজয় কেতন ওড়ালো দ্রাবিড়ের অধীন ভারত। কান্না হাসি, দুঃখ সুখ এসে মিশে গেল এক বিন্দুতে। একদিন যে ভূমিতে হেরে প্রস্থান ঘটেছিল সেখানেই জুটল চ্যাম্পিয়নদের পুষ্পমাল্য। নিজের দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারে 3টি বিশ্বকাপ খেলেছিলেন, ভারতের কোচ হিসেবে দায়িত্ব পালন করলেন 2টি বিশ্বকাপে। কিন্তু বিশ্বকাপ জয়ের পদকটা এতদিন অধরা ছিল, ছুঁতে পারেননি বিশ্বকাপের ট্রফিটা। বার্বাডোজে বিশ্বকাপের ট্রফি হাতে পাওয়ার পরে বাঁধন ছাড়া উচ্ছ্বাসে ভেসে গেলেন রাহুল দ্রাবিড়। জীবনে কখনো এমন উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায়নি তাকে। 11 বিশ্বকাপ জয়ের পর যেভাবে সচিনকে কাঁধে তুলে উল্লাস করেছিলেন সতীর্থরা, এবার সমস্ত আবেগ কেন্দ্রীভূত হয় রাহুল দ্রাবিড়কে ঘিরে। ম্যাচ জয়ের পর অধিনায়ক রোহিত শর্মা, ম্যাচ সেরা বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়ারা বারবার জড়িয়ে ধরছিলেন তাকে। টিভি সাংবাদিককে এক পর্যায়ে দ্রাবিড় বলেই বসলেন, এটা ঠিক হচ্ছে না, সবাই বারবার আমার কথা বলছে, কিন্তু দল জিতিয়েছে খেলোয়াড়রা, দারুণ করেছে সাপোর্টিং স্টাফরাও। বিশ্বকাপ ফাইনালের আগে স্টার স্পোর্টসের do it for Dravid campaign প্রবল জনপ্রিয়তা পেলেও সরাসরি তাদেরকে এই প্রচারণা থামাতে বলেন দ্রাবিড়। জানিয়ে দেন এসবে উচ্ছ্বসিত নন তিনি, বরং তার দর্শন বা জীবনবোধের সঙ্গে এসব যায় না। বলেছিলেন, আমার জন্য কাপ জেতার দরকার নেই, দলের একটা কাপ দরকার, সেটাই জিতুক। বরাবরই প্রচার বিমুখ মানুষটি খেলোয়াড়ি জীবনেও নিজেকে আড়ালে রাখতে পছন্দ করতেন। তার পেশাদারিত্ব অন্য পর্যায়ের, সুগভীর তার ক্রিকেট দর্শন। খেলাধুলার পাশাপাশি নিয়মিত চালিয়ে যান পড়াশোনা। সততা সংকল্পের আরেক অবতার দ্য ওয়াল খ্যাত রাহুল দ্রাবিড়। খেলোয়াড়ি জীবনে যে ইস্পাতসম দৃঢ়তা দেখিয়েছেন, কোচিংয়েও তার ব্যতিক্রম হয়নি। তার কোচিংয়ে যুব বিশ্বকাপের শিরোপা, অনূর্ধ্ব 23 দলের হয়ে এশিয়া কাপ জিতেছে ভারত। দেশটির ন্যাশনাল ক্রিকেট একাডেমির ক্রিকেট অপারেশনের পরিচালক হিসেবে আজকের ঋষভ পান্থের মতো ডজন ডজন খেলোয়াড় তৈরি করেছেন। জাতীয় দলে এসে অর্জন আরও বেশি। তার অধীনে গত বছর থেকে ক্রিকেটের 3 সংস্করণে র্যাঙ্কিংয়ের 1 নম্বর দল ইন্ডিয়া। এক বছরের মধ্যে দ্রাবিড়ের কোচিংয়ে তিনটি বৈশ্বিক আসরের ফাইনাল খেলেছে ভারত। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারতে হলেও টি-টোয়েন্টি বিশ্বকাপে ঠিকই হারতে বসা ম্যাচ বের করে এনেছে তারা। 2023 সালের বিশ্বকাপের পরই ভারতীয় দলের হেড কোচ থেকে অব্যাহতি চেয়েছিলেন দ্রাবিড়। তবে তাকে বুঝিয়ে সুঝিয়ে 2024 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত কোচ থাকতে রাজি করিয়েছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তারা। শেষটা রাঙিয়ে দ্রাবিড় প্রমাণ করলেন তিনি ভারতীয় ক্রিকেটের মিস্টার ডিপেন্ডেবল, তার হাতেই সুরক্ষিত ছিল ভারতীয় ক্রিকেট। সব ভালো জিনিসেরই একদিন শেষ হয়। সরে যাওয়ার আগে রাহুল দ্রাবিড় যেন পুণ্য স্নান করলেন।
ব্যর্থতা থেকে সাফল্য, দীর্ঘ যাত্রাপথের একটা বৃত্ত সম্পূর্ণ করলেন। জীবনটা এমনই, একদিকে সে সব ছিনিয়ে নিয়ে নিঃস্ব করে দেয়, আবার সব ফিরিয়ে দেয় দুহাত ভরে। জীবনের এই খেলা ভারতীয় দলের হেড স্যার রাহুল দ্রাবিড়ের থেকে ভালো আর কে জানেন। দীর্ঘ ক্রিকেট জীবনে তিনি যে উত্থান দেখেছেন, দেখেছেন পতনও। সাফল্যের পাশাপাশি ব্যর্থতার কদর্য রূপও দেখেছেন বারংবার। নিজের প্লেয়িং ক্যারিয়ারে রাহুল দ্রাবিড় ছিলেন বিশুদ্ধ ব্যাটিংয়ের প্রতীক, ছিলেন ক্রিকেটীয় ব্যাকরণ মেনে দৃষ্টিনন্দন ব্যাটিং করা সেরা একজন ব্যাটার। পাকিস্তানি পেসার শোয়েব আখতার বলেছিলেন, সচিন নিঃসন্দেহে গ্রেট ব্যাটসম্যান, কিন্তু সবচেয়ে নিখুঁত রাহুল দ্রাবিড়। টেস্টে 52-র বেশি গড়ে রান তুলেছেন 13,288টি, 40 ছুঁই ছুঁই গড়ে ওয়ানডেতে করেছেন প্রায় 11,000 রান। ইংল্যান্ডের বিপক্ষে ক্যারিয়ারের একমাত্র টি-20 ম্যাচে 21 বলে তুলে নেন 31 রান।